একদিন এক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিনয়ের সাথে প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, কবীরা গুনাহ অর্থাৎ সবচেয়ে বড় পাপগুলো কি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে বড় পাপ হল আল্লাহর সঙ্গে শরিক করা। বেদুইন আবার জিজ্ঞেস করল, তারপর কোনটি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর হল পিতামাতার অবাধ্যতা, যারা তোমার জন্য কষ্ট সহ্য করেছেন তাদের প্রতি অবহেলা করা, তাদের চোখে পানি আনা, এটা এক ভয়ঙ্কর গুনাহ। বেদুইন আবার বলল, আর তারপর কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর হল মিথ্যা কসম করা। বিশেষ করে যে ব্যক্তি শপথের মাধ্যমে অন্যের সম্পদ হরণ করে নেয়, কিন্তু সে জানে সে মিথ্যা বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন, যে ব্যক্তি মিথ্যা শপথ করে মুসলিম ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে, সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী, তার জন্য পরকালে কঠিন শাস্তি অপেক্ষা করছে। এই হাদিস আমাদের শেখায়, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, পিতামাতার অবাধ্যতা এবং মিথ্যা কসমে প্রতারণা, এগুলো শুধু পাপ নয়, এগুলো আমাদের ঈমান, ন্যায়বোধ আর মানবতাকে ধ্বংস করে দেয়। আসুন আমরা এসব গুনাহ থেকে বাঁচি, আল্লাহর ভয়কে হৃদয়ে ধারণ করি আর সত্য ও ন্যায়ের পথে চলি। সূত্র সহিহ বুখারী, হাদিস নং ছয় হাজার নয়শো বিশ, ছয় হাজার চারশো চল্লিশ, ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার চারশো বাহান্ন।